আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, দেখেন আমি মেট্রো রেলওয়ে স্টেশনে গেলাম একটা প্রয়োজনে। যাওয়ার পরে দেখলাম যে এই ভাই এই গরমের মধ্যে, এত গরম বলার বাইরে, কিন্তু এই গরমের মধ্যে এই শীতের পোশাক পরিধান করে আছে। গরমে সে অস্থির, রুমাল দিয়ে শরীর সবসময় মুছতেছে, কিন্তু তার পরনে কি এটা সে একবারও মানে ভাবতেছে না যে এত মোটা কাপড়, এত মোটা একটি ব্লেজার এই গরমের মধ্যে কেউ পরতে পারে ভাই? এই ভাইয়ের অবস্থা দেখে মানে আমার খুবই মানে কষ্ট লাগলো যে একজন মানুষ কিভাবে সম্ভব এই প্রচণ্ড গরমের মধ্যে ব্লেজার পরিধান করা, যেই জায়গায় আমরা সুতি পাতলা কাপড় পরিধান করে টিকতে পারতেছি না, কিন্তু এই ভাইটি মোটা একটি ব্লেজার পরিধান।